Hi friends, welcome to শিবানীর রান্নাঘর। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি করে দেখাবো মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো চলো চটজলদি দেখে নিই মাছের মাথা দিয়ে বাঁধাকপি এই সুন্দর টেস্টি রেসিপিটা। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটা ভালো করে গরম করে নেব আর তার মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি আগে থেকে বাঁধাকপি চিড়ে চিড়ে কেটে রেখেছি, তো এই জলের মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিলাম। জলের মধ্যে বাঁধাকপিটা নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নেব। মিডিয়াম সিদ্ধ করে নিয়ে বাঁধাকপিটা আমি জল ঝরিয়ে নিলাম। আর এদিকে ডুমো ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলো আমি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। এবারে আলুর টুকরোগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি আলুগুলো তুলে নিলাম একটা আলাদা প্লেটের মধ্যে। আলু ভাজা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি ফ্রেশ কাতলা মাছের মাথা, যা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর তার মধ্যে নুন হলুদ মাখিয়ে আমি ভালো করে ভেজে নেব। কাতলা মাছের মাথা খুব বেশি ঘি থাকে, বড় হয়, সেই কারণে এটা খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে ভিতরের অংশ কাঁচা না থাকে। দেখো খুব সুন্দর করে লালচে লালচে করে আমি ভেজে নিয়েছি খড়ো খড়ো করে। তো কাতলা মাছের মাথা ভাজা হয়ে গেছে। এরপরে আমি তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। এবারে ফোড়ন দেওয়া হয়ে গেলে তার মধ্যে আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি। কিছুটা পরিমাণে কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। আলু কড়াইশুঁটি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা টমেটো কুচি। এই সমস্ত সবজি আমি একসঙ্গে ভেজে নিলাম। ভেজে নিয়ে তার মধ্যে আমি অ্যাড করছি পরিমাণ মতো নুন, অ্যাড করে দিলাম জিরে গুঁড়ো, অ্যাড করলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি কিছুটা ভাজা মশলাও এর মধ্যে অ্যাড করে দিলাম। সমস্তটা কষিয়ে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা জল ঝরানো বাঁধাকপিগুলো। এবারে পুরো জিনিসটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেব, বাঁধাকপিটা ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে বাঁধাকপি ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাতলা মাছের মাথার টুকরোগুলো। এবারে সমস্ত কিছু আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এর মধ্যে অ্যাড করে দিলাম অল্প পরিমাণে চিনি। যারা মিষ্টি যেমন পরিমাণে পছন্দ করো ততটা পরিমাণে দিয়ে নেবে। অ্যাড করে দিলাম এলাচ বাটা। ভালো করে আমি নেড়ে চেড়ে মাছের মাথাগুলো ভেঙে নিচ্ছি যাতে টেস্টটা আরও সুন্দর হয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি। সমস্ত কিছু নাড়াচাড়া করে নিয়েছি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখতেও খুব ভালো লাগছে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে বা এমনি দিনেও চটজলদি বানিয়ে নাও এই বাঁধাকপি দিয়ে মাছের মাথা, যা খেতে খুবই ভালো লাগে, একটা জনপ্রিয় খাবার। এবারে এই টেস্টি বাঁধাকপির তরকারিটা আমার পুরো কমপ্লিট রান্না। এরপর এটা আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। মাছের মাথা দিয়ে বাঁধাকপি যারা খেতে ভালোবাসো তারা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।